আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে স্বপ্নের ব্যাখ্যা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এই ব্যাখ্যাটা আপনারা অনেকেই কমেন্টের মধ্যে বলেছেন, যেটা এক মাস দুই মাস নয়, বছর খানেক যাবৎ অনেকেই বলেছেন। আমি ভিডিও আপলোড করেছি, এরপরেও আপনারা বারে বারে একই প্রশ্নগুলো করেন। তো যেহেতু আমার চ্যানেলে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, তারপরেও আমি এই বিষয়টা নিয়ে আসলাম এই কারণেই, যাতে করে যারা পিছনের ভিডিওগুলো ফলো করেন না তাদের জন্য এটা স্পষ্টভাবে সামনে চলে আসে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বিবাহ করতে দেখলে কি হয়, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা স্পষ্ট হব। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিবাহ করতে দেখা, বিবাহিত যদি হয় ইজ্জত ও সম্মান লাভ করবে। আর যদি কুমারী বিবাহ করা, যদি কুমারী বিবাহ করতে দেখেন ধনী স্ত্রী লাভ করবে। স্ত্রীকে তালাক দিতে দেখা, ইজ্জত ও সম্মান বিলুপ্ত হয়ে যাবে। মৃত মহিলাকে বিবাহ করে সহবাস করতে দেখা, সে স্ত্রীর স্থাবর অস্থাবর সব সম্পদের মালিক হবে। সহবাস না করতে দেখা, স্ত্রীর সম্পদ থেকে সামান্য মাল পাবে। মহিলা কোনো পুরুষকে বিবাহ করতে দেখা, স্ত্রী নিজ গৃহে সে পুরুষের সাথে মিলিত হতে দেখা, মহিলার আর্থিক ক্ষতি হবে, অবস্থার পরিবর্তন হবে। কেউ স্ত্রী লাভ করতেছে দেখা, কিন্তু স্ত্রীকে দেখেনি, তার অবস্থাও জানতে পারেনি, তাহলে মৃত্যুর নিকটবর্তী মনে করবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিধবা মহিলা দ্বিতীয় স্বামী দেখে বিবাহ হতে দেখেনি, অর্থাৎ বিধবা মহিলা দ্বিতীয় স্বামী দেখে বিবাহ হতে দেখেনি, ব্যাপক মর্যাদা ও খ্যাতি এবং সম্মানের প্রাচুর্য হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বিবাহ করতে দেখলে কি হয়, এই কিতাবের মধ্যে এতটুকুই দেওয়া আছে। আমি আমার পূর্বে যে ভিডিওটা আপলোড করেছি সেখানে আরও বিস্তারিত আছে, আপনারা সেখানেও দেখে নেবেন। তো বন্ধুরা, সকলে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোও আপলোড করা আছে, সেগুলোও দেখবেন। আসসালামু আলাইকুম।